আসসালামু আলাইকুম guys, welcome my back to my YouTube channel. Guys, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এক পেয়ার কবুতর আমার, এই কবুতর পেয়ার দেখছিলেন ডিম পারে না, এখন ডিম পারছে। এর নিচে বাচ্চা দেখছিলেন ছোট, চোখ ফুটে না, সেই কবুতরের বাচ্চা দেখছিলেন। এখন বাচ্চা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, বাচ্চাগুলোর কোয়ালিটিটাও অনেক ভালো হয়েছে। আপনারা সবাই জানাবেন কেমন হয়েছে বাচ্চাগুলো। এই যে এক ঘুঘু পাখির বাচ্চা আনছি এক জোড়া, কেমন জানাবেন। এই যে আর এক জোড়া বাচ্চা, এই জোড়া বাচ্চা কেমন আপনারা জানাবেন। দাঁড়ান জুম করে দেখাইতাছি, বাইরে বাইর করে দেখাইতাম বাচ্চা, কিন্তু বাচ্চা ছোট দেখে আর কি বাইরে বাইর করি নাই, আর আলসি লাগে কবুতর ধরতে, তার জন্য কবুতর ধরে বেশি ভিডিও দিন। আপনারা যদি কবুতর ধরে হাতে ধরে যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন বেশি বেশি। এই যে নাপ্তা মাদিটা আমার 35 কিলো পাল্লা করা আছে আমার ভাইয়ের বাসায়। চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক পছন্দের কবুতর আমার, চোখটা একশো একশো ভালো লাগে, দেখলে মন দেওয়া শান্তি হয়ে যায়। পাখা কাটা আছে, রাজশাহী মাদি আছে, দেখাই আপনাদের, দাঁড়ান। এই যে রাজশাহী মাদিটা, এই মাদিটার ব্যস্ত হয়েছে ঢাকায় নরের সাথে জোড়া। এই মাদিটা নটটা হারাই গেছে রাজশাহী, পাখা কাটা আছে কবুতরটাও, যে পাখা কাটা আছে। ওই যে ওর নর, ওরে দেখে ডাকতেছে নরটা। এই যে আমার ঠোঁট কাটা মাদিটা, এই মাদিটা হলো ঠোঁট বেঁকা, তারপর আমি কাইটে দিছি, এখন আমি বলি ঠোঁট কাটা। এই মাদিটা কেমন আপনারা সবাই জানাবেন। আর এই যে আমার মেন নর, এইটা হলো আমার মেন নর, এই যে মুখের ভিতরে যেটা, এটা আমার মেন নর। এই যে চুইটাল নটটা ঢাকা রাজশাহীর হাতে দিছি জোড়া, এই নটটাও কেমন আপনারা জানাবেন। ল্যাঞ্জা কাটা আছে। আর বয়সে ভাই যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই হিসেবে মাফ করবেন। আল্লাহ।